নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও নজর রাখবো কৈলাসহর থেকে, যেখানে জল নিষ্কাশনী ব্যবস্থার দাবিতে রীতিমতো সড়ক অবরোধ। এলাকার মানুষজন রাস্তায় অবরোধ করলেন, টায়ার জ্বালিয়ে অবরোধ পরিলক্ষিত হলো কৈলাসহরের টিলা বাজারস্থিত নয়াপত্তন এলাকায়। গৌরনগর ব্লকের লক্ষ্মীপুর পঞ্চায়েতের পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ড এলাকায় শতাধিক বাড়িতে যেখানে জল জল ঢুকে পড়ছে, এমনকি অনেকে রান্নার ঘরের যে চুলা সেখানেও জলের নিচে চলে যাচ্ছে। প্রায় তিনশো সাড়ে তিনশো কানি জায়গা জলের জন্য চাষের অযোগ্য হয়ে রয়েছে। দীর্ঘ দু বছর ধরে এই সমস্যা, যার স্থায়ীভাবে সমাধানের কোনো উদ্যোগ নেই পঞ্চায়েত কিংবা প্রশাসনের। তাই বাধ্য হয়ে আজ মঙ্গলবার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের টিলাবাজার কৈলাসহর সড়কের নয়াপত্তন এলাকায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ জনগণের। দীর্ঘ চার ঘন্টা ধরে চলে অবরোধ। ঘটনাস্থলে পরবর্তীতে যান আধিকারিকরা এবং তাদেরকে আশ্বাস দেওয়ার পর অবরোধ প্রত্যাহার করে নেন অবরোধকারীরা। গ্রামবাসী থেকে শুরু করে সংশ্লিষ্ট নেতার কি বক্তব্য উঠে আসছে শুনুন।
আজকে আমরা এখানে বিগত দুই বছর থেকে আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েতের পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের জল নিষ্কাশনী ব্যবস্থা নিয়ে গণ আন্দোলনে আমরা এখানে গণ অবস্থানে সবাই সমবেত হয়েছি। দল মত নির্বিশেষে আমরা সবাই লক্ষ্মীপুর এবং নয়াপতনের সমস্ত অংশের মানুষ। আমরা গত দুই বছর থেকে বৃষ্টির জল এবং এই বর্ষাকালীন জল নিষ্কাশনী ব্যবস্থা না থাকার কারণে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং অনেক বাড়ি বৃষ্টি অল্প বৃষ্টি হলেই বাড়ির উঠানে, আঙিনায়, পেছনে সবাই সব জায়গায় জল ঢুকে পড়ে। সেই সাথে আমাদের পাশেই এখানে দুইশো কানির উপরে জায়গা আছে, ক্ষেতের জায়গা, যেগুলা ক্ষেতের প্রায় অযোগ্য হয়ে পড়েছে। বৃষ্টির সময় এখানে চাষাবাদ করা যাচ্ছে না। আমাদের এই দাবি গত দুই বছর থেকে দাবি চলছে। আমরা বারবার পঞ্চায়েত, আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েত, বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সাথে আমরা বারবার এই ব্যাপারে আলোচনায় বসেছি। তারা বারবার তালবাহানা করেছে, আজ পর্যন্ত কোনো জল নিষ্কাশনী ব্যবস্থা করে দেওয়ার কোনো ব্যবস্থাই ওনারা করেননি। আমরা ব্যাপারটা আমাদের গৌরনগর আরডি ব্লকের বিডিও মহোদয়কেও লিখিতভাবে জানিয়েছি, আমাদের ডিএম মহোদয়কেও আমরা জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সুরাহা না হওয়ায় আমরা কোনো উপায়ন্তর না পেয়ে সর্বশেষ আমাদের যে গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা আজকে এই রাস্তার উপর অভিযানে আমরা এখানে সমস্ত অংশের মানুষ আমাদের এলাকার স্বার্থে আমরা এখানে আজকে সমবেত হয়েছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণ অবস্থান চলবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আপনারা একটা ব্যবস্থা করুন, আর না হলে আমাদের আন্দোলন আগামীতে আরো বড় আন্দোলন হবে এবং আরো রাস্তার উপর আন্দোলন চলবেই আমাদের। ধন্যবাদ আপনাদের সবাই।
তো এই যে জল নিষ্কাশন না করার ফলে এতে আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা প্রতিটা বাড়িতে, এই যে নয়াপতন আমাদের মেইন রোডের পাশেই যে পাড়াটা আছে, যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টি হলে প্রতিটা বাড়ির জলের নিচে থাকে, যে উঠান আঙিনা আছে, মানুষ ঘর থেকে বের হতে পারছে না।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট অবরোধকারীর বক্তব্য। যদিও এই প্রসঙ্গে মোহাম্মদ বদরুজ্জামান কংগ্রেসের পক্ষ থেকে নেতা, তিনি কি জানিয়েছেন এই অবরোধ প্রসঙ্গে শুনুন।
পাঁচ নং এবং ছয় নং ওয়ার্ড, এটা দীর্ঘদিন যাবৎ বৃষ্টির জলে প্রায় দেড়শো থেকে আড়াইশো খানি জমিতে কৃষিকার্য সম্পূর্ণ হয়, যার কারণে বিভিন্ন সময় এলাকাবাসী পঞ্চায়েতের সেক্রেটারির মাধ্যমে জেলা শাসক এবং বিডিও সাহেবের কাছে লিখিতভাবে দরখাস্ত প্রদান করছে যে এখানে পাক্কা ড্রেন করিয়া জল নিষ্কাশনের ব্যবস্থা করা হোক। এবং বর্তমান যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে প্রচুর বাড়ি করে বাড়ি করে জল উঠে গেছে। কিন্তু এটা বৃষ্টির জল, এটা ফ্লাডের জল না, কিন্তু জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা করা হয় না। আজকে অতিষ্ঠ হইয়া এই এলাকার মানুষ এখানে দল বল নির্বিশেষে মা বোন, যুবক যুবতী, বয়োজ্যেষ্ঠরা, কৃষক, শ্রমিক সব একত্রিত হইয়া রাস্তা অবরোধ করছে। এই রাস্তা অবরোধের পরে পরিপ্রেক্ষিতে বিডিও সাহেবের তরফ থেকে এক্সটেনশন অফিসার এখানে আইছেন এবং এখানে তিনি লিখিত দিচ্ছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পনেরো দিনের ভিতরে এই ড্রেন করার ব্যবস্থা তাই করে দিবেন।
স্যার।
এর এই আশ্বস্তের পরিপ্রেক্ষিতে এলাকাবাসী রাস্তা অবরোধ প্রত্যাহার করছে।
আপনারা শুনলেন কংগ্রেসের জেলা সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের বক্তব্য। কথা বলবো প্রতিনিধি অয়ন মজুমদার রয়েছে কৈলাসহর থেকে। অয়ন, নিষ্কাশনের অব্যবস্থার কারণে এই অবরোধ আমরা যেটা দেখতে পাচ্ছি সকাল থেকে চলেছিল, চার ঘন্টা ধরে চলে, এখনো পর্যন্ত কি আশ্বাস মিলেছে, আদৌ কি এর সমাধান হবে, কি জানতে পারছো?
দেখো যে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ও ছয় নং ওয়ার্ডের যে বেশ কিছু এলাকাতে দীর্ঘদিন ধরে এই সমস্যা রয়েছে, বলা যায় বিগত দু থেকে তিন বছর ধরে তাদের এই সমস্যাটা তারা রয়েছে এবং ক্রমেই সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে সামান্য বৃষ্টিপাত হলেই সেই যে জল সেটা যাওয়ার কোনো রাস্তা নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সেই জলগুলি মানুষের বসত ঘরে প্রবেশ করছে, রান্নাঘরে প্রবেশ করছে এবং গোটা এলাকায় কিন্তু চলাচল অনুপযুক্ত হয়ে উঠছে। কিন্তু দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা সমাধান করার জন্য গ্রামবাসীদের তরফ থেকে বা ওই ওয়ার্ড এলাকার যারা বাসিন্দারা রয়েছে, যারা ক্ষতিগ্রস্ত রয়েছে, তাদের পক্ষ থেকে স্থানীয় পঞ্চায়েত, ব্লক এমনকি জেলা শাসকের নিকটও জানানো হয়েছিল, কিন্তু সেই সমস্যা সমাধান করতে কেউ এগিয়ে আসেনি এবং ফলশ্রুতিতেই বলা যায় আজ তারা রাস্তা অবরোধ করে এবং দীর্ঘ চার ঘন্টা অবরোধের পর পরিশেষে গৌরনগর ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার যিনি রয়েছেন উনি বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী নিয়ে ঘটনাস্থলে গিয়েছেন এবং যারা অবরোধকারীরা রয়েছেন তাদের আশ্বস্ত করেছেন যে আগামী পনেরো দিনের মধ্যে জল নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থার কাজ শুরু হবে এবং তারপরেই কিন্তু সেই অবরোধ তুলে নেয় স্থানীয়রা এবং তারা সেই আশ্বাসে তারা আশ্বস্ত হয়েছেন এবং তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি জানিয়েছেন যে তারা কাজ করতে দিতে চায় এবং তারাও চায় যাতে সমস্যাটার সঠিক সমাধান হোক। তবে যদি নির্দিষ্ট সময় কাজ শুরু না হয় বা তাদের যে সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে নামবে আগামী দিনে।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ নয়ন তোমায়। আমরা কথা বলছিলাম ওদের প্রতিনিধির সঙ্গে। তবে যে জায়গায় দাঁড়িয়ে কৈলাসহরে এই অবরোধ, আগামী দিনে যদি এই আশ্বাসের পরও সমস্যার সমাধান না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন, এমনটাই হুঁশিয়ারি উঠে এসেছে আজকে অবরোধকারীদের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।